নতুন মোদী সরকারের পক্ষ থেকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন দেশের অর্থমন্ত্রী nirmalasitharaman। 2024 থেকে 25 সালের বাজেট পেশ করার পরেই সামনে এসেছে একাধিক পরিকল্পনার কেন্দ্র, কৃষিতে নজর দেওয়ার কেন্দ্র, আরও কৃষাণ ক্রেডিট কার্ড দেওয়ার ঘোষণাও করেছেন অর্থমন্ত্রী। তবে কি জানাচ্ছেন সাধারণ মানুষ থেকে চাষিরা, কতটা খুশি তারা, এটা জানতেই আজ আমরা পৌঁছেছিলাম তাদের কাছে। কৃষিতে নজর দিয়েছে কেন্দ্র, তবে কৃষকরা জানাচ্ছেন এই বাজেটে তারা খুশি নন। এর আগেও তাদের নিয়ে অনেক কথা বলেছেন কেন্দ্র সরকার, তবে তারা বাস্তবায়ন হয়নি এখনও। তবে কিষাণু ক্রেডিট কার্ড সম্বন্ধে বলতে গিয়ে চাষিদের বক্তব্য, এইসব ভাওতা, ওই ক্রেডিট কার্ড করে কোনো লাভবান হয়নি চাষিরা।
তৃণমূলের সৈনিক হিসাবে একটাই কথা, এ কেন্দ্র সরকার হচ্ছে শিল্পপতিদের সরকার, বড়লোকের সরকার, মানুষের কথা ভাবে না। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট নিয়ে এবারও তারা একটা সংখ্যালঘু সরকার কেন্দ্রে তৈরি হয়েছে। সর্বপ্রথমে বলবো বাংলার প্রতি বঞ্চনা, এর বঞ্চনা আগেও হয়েছে। বাংলার জন্যে কোনো দিশা নেই, কোনো টাকা বরাদ্দ নেই, উন্নয়ন নেই। বাংলার প্রাপ্য টাকা, হকের টাকা আজকে কেন্দ্রীয় সরকার দেয়নি। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর গতি কি করে বাঁচানো যায়? ভারতবর্ষের দুই পাল্টুবাজ নেতা, বিহারের নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর সমর্থনে যে সরকার রয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্রীয় সরকার সংবিধানে পারে না, অসাংবিধানিকভাবে আজকে প্রাপ্য রাজ্যের বঞ্চনা, বাংলাকে বঞ্চনা করে বিশেষ প্যাকেজ একটা দুটো না 40,000 কোটি টাকা বিহার এবং অন্ধ্রকে দিয়েছে তাদের সরকার রক্ষা করার জন্যে। এ সরকার বেশি দিন টিকবে না, এ সরকারের স্থায়িত্ব নেই। এই সরকার মানুষের জন্যে বিগত দিনেও কোনো রকমের মানুষের কল্যাণে কোনো বাজেটে আমরা দেখতে পাইনি। এবারও দিশাহীন বাজেট কেন্দ্রের nirmalasitharaman আজকে ঘোষণা করেছে।
দেখুন, এখন যা দিনকাল পড়েছে সেক্ষেত্রে একটা সাধারণ মানুষের প্রতি সোনা কেনাটা অ্যাসেটের মতন, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আজকে আমাদের সরকার বাজেটের পেশ করে অনেক কমিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই অনেক সকল মধ্যবিত্ত যারা আমাদের ভাই বোনেরা আছে অবশ্যই সুবিধা হবে। আর আমাদের কাছে এমনিতেও কোয়ারিজ আছে যে দাম কখন কমবে, দাম কখন কমবে, মানুষ তখন রেডি আছে যে কখন একটু দাম কমবে, একটু নিজেদের পছন্দের মতো জিনিসগুলো নেবে কম ওয়েটে, নিজেদের বাজেটের মধ্যে, তাদেরও একটা ফাইন্যান্সিয়াল সব দিক থেকে যেন স্টেবল থাকে। তো এই দিক থেকে অবশ্যই সাধারণ মানুষের অবশ্যই সুবিধা হবে। আমরাও এক্ষেত্রে এই কমাতে আমরা আরও এক্সিবিশন করব যাতে সাধারণ মানুষকে পৌঁছাতে পারি যে এখন সোনার দাম, রূপোর দাম আগের বছরের থেকে অনেক কমেছে, যাতে মানুষেরা কিনতে পারে। তো এর জন্য অবশ্যই সকলের সুবিধা হবে। অবশ্যই আমরা এর পরিপ্রেক্ষিতে আমরা অবশ্যই একটা ভালো কিছু এক্সিবিশন করব আমাদের তরফ থেকে।
দিদি, একটু আগে কিন্তু কেন্দ্রের আজকে বাজেট পেশ হয়েছে, আপনি একজন বিজেপির সক্রিয় নেত্রী, কি বলবেন আজকে বাজেট পেশ নিয়ে?
খুব ভালো, খুব ভালো মানুষের জন্য বাজেট হয়েছে এবং আমি তাই আজকে ভোরবেলা বেরিয়ে এসেছি, আমাদের শান্তিপুরে একটা প্রোগ্রাম ছিল, ভোরবেলা বেরিয়ে এসেছি। বাজেট আমার শোনা, আমি লোকমুখে যা শুনলাম আমি তো অত্যন্ত প্রীত। এবং যে যাই বলে বলুক, ঘরে ঘরে শিল্প, এই আবাস যোজনায় এত আবার বেড়েছে, কৃষকদের জন্য আলাদা করে নোটিশ দেওয়া করা হয়েছে। কৃষক আমাদের তো আসল যারা অন্নদাতা, তাদের জন্য তো প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কাজ হয়েছে। বাজেট কৃষক মুখী হয়েছে। এবং আমি শুনলাম এমএসএমই 20,000 কোটি টাকা হয়েছে। এমএসএমই মানে ঘরে ঘরে কাজ হবে। এবং এবার ব্যাংক গ্যারান্টার হয়ে গেল, আগে এমএসএমইতে ব্যাংক গ্যারান্টার ছিল না, বুঝতে পেরেছেন? মানে এটা সরকার তার দায়িত্ব নিয়ে নিচ্ছে। এর থেকে ভালো আর কি হতে পারে? তো সাধারণ মানুষ মুখী হয়েছে সব।
কিন্তু রাজ্যের শাসক দল এবং বিরোধী দল যারা রয়েছে তারা কিন্তু বলছে এবছর যে বাজেট পেশ হয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষের চিন্তা করে হয়নি।
শুনুন, রাজ্যের শাসক দলকে বলছে একটু কাটমানিটা কমিয়ে দিন, কাটমানিটা একদম ডিস্ট্রয় করে দিন, এক্সটারমিনেট করে দিন, ধ্বংস করে দিন কাটমানিটা। তাহলে দেখবেন আমাদের পশ্চিমবঙ্গ সোনার বঙ্গ, সোনার বাংলা আমাদের। শুধু জয় বাংলা বাংলাদেশি স্লোগানদের মতো দিলে হবে না। আমাদের জয় বাংলা আমরা জানি চোখে ইনফেকশন হয়, তাই ইনফেকশন হয়ে যাচ্ছে এখন। কাটমানিটা একটা ইনফেকশন আমাদের বঙ্গে। সুতরাং আমাদের বঙ্গবাসীও অনেক, তাদের জন্য এই বাজেট কিন্তু বঙ্গবাসী মুখীও নিশ্চয়ই। And we are very happy যে এরকম একটা বাজেট আজকে হয়েছে।
সাধারণ মানুষের জন্য সেরকম কোনো উপকৃত কাজ আমরা দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কিন্তু দেখা গেছে কৃষকদের উপরে কিন্তু অনেকটাই কিন্তু আস্থা রেখেছে কেন্দ্র সরকার,
কৃষকদের উপরে আস্থা রেখেছে, কিন্তু যে যে জিনিসের উপর আস্থা রেখে সেগুলো যে কৃষক খুব একটা উপকৃত হবে আমার মনে হয় না।
অনেক কিছু কিন্তু ছাড়ও দেওয়া হয়েছে,
ছাড় দিয়েছে, সেই ছাড়টা কিভাবে আমরা পাবো সেটারও বোঝার ব্যাপার আছে,
মানে বলতে চাইলে বাস্তবায়িত নাও হতে পারে।
না হতে পারে।
আপনারা কি চাইছেন?
আমরা যদি সরাসরি কেন্দ্র সরকার যে বাজেট পেশ করছে, কৃষকদের যে ছাড়টা বলছে, সে ছাড়টা যদি সরাসরি কৃষকের হাতে পৌঁছাতো, সেরকম কিছু যদি মানে সংস্থা যদি কাজ করতো তাহলে হয়তো কৃষক উপকৃত হতো। কিন্তু বাজেটে পেশ করছে, মুখে বলছে, বাস্তবে করে দেখা।
আর নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে কিন্তু কোনো,
নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দাম বলছে কমিয়েছে, সেগুলো কৃষকের কোনো প্রয়োজনে আসে না। কৃষকের সারের ভর্তুকিটা, সারের উপর যদি দাম কমায় কৃষক উপকৃত হবে। এই যে জমি রেজিস্ট্রারি যে খরচাটা বেড়ে যাচ্ছে, এই সমস্ত কিছু কিছু ব্যাপারগুলো কৃষকের দিকে দেখলে ভালো হয়।
আর যখন প্রাকৃতিক দুর্যোগ আসে তখন তো অনেক সমস্যা হয় আপনাদের।
তবে অনেক সমস্যা হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি তো কিছুই পাওয়া যাচ্ছে না, ক্ষয়ক্ষতিগুলো তো আমরা কিছু পাচ্ছি না।
মানে এই বাজেট পেশে কি আপনারা খুশি?
আমরা খুব একটা খুশি না, চাষি মহল খুব একটা খুশি নয়।
কেন কেন?
আমরা তো দেখতে পাচ্ছি না যে চাষির জন্য করবে, কোন জায়গাটায় করে দেবে, কিভাবে আমাদের দেবে, আমরা তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম পাবন মহলদার, আমি একজন চাষি। আমি তো কিছুই বুঝতে পারছি না যে কিভাবে আমরা চাষি যে সুযোগ সুবিধা পাবো, সে পাওয়ার লাইনটা তো আমরা বুঝতে পারছি না।